যেইখান হইতে করছ গো আহা
পাখিরাজ, তাই হোক।
দাও
পাখিরাজ,
পাখিনি, পাখিনি, আমি থাকতে তোমার কিচ্ছু হবে না পাখিনি।
পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
আহার খাইলাম গো আমি, হাইরে অঙ্গ যা আই লিয়া
ওগো পাখিরাজ, আমি যে মরে যাচ্ছি।
ইবেন আধার খাইলাম গো পাখিরা অঙ্গ যা। পাখিনি,
ও পাখিরাজ,
পাখিনি, পাখিনি, আমি থাকতে তোমার কিচ্ছু হবে না পাখিনি।
পাখিরাজ,
যেইখান হইতে করছ গো আহা
পাখিরাজ,
পাখি সেখানে এ যাও চলে,
পাখিরাজ।
যেইখান থেকে করছ গো আহা পাখি সেখানে এ যাও। পাখিনি,
ঠিক আছে পাখিরাজ, তাই হোক, তুমি যখন বলেছ।
তুমি যেখান থেকে আহারটা করেছো পাখিনি, সেখানেই গিয়ে সে হারটা ঢালতে হবে পাখিনি।
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
এই কথা শুনিয়া গো পাখিনি, পাখি সুর উড়ান দিল, যেইখান হইতে করছ গো আহার সেইখানে পাখিনি, তুমি যেখান থেকে আহার করেছো সে হারটা সেখানেই ঢালতে হবে।
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
তাহলে ঢেলে দাও।
সেই না আহার ঢেলে গো পাখিনি, পাখি আসনি ইতে লাগলো রে, সেই নায়ার ঢেলে গো পাখিনি নিশাসিনী। পাখিনি
বলো পাখিরাজ,
এদিকে এসো। ওগো পাখিনি, এখন তোমার কেমন লাগছে পাখিনি?
বলো পাখিরাজ। পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
বলো পাখিনি। পাখিনি, তুমি যখন আটা খেয়ে পাখিনি ছটপট করছিলে গো পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, সেই কষ্টটা যে তোমারও হচ্ছিল না, সেই কষ্টটা সেই কষ্টটা যে আমারও হচ্ছিল পাখিনি।
পাখিরাজ, তুমি এমন করে বলো না।
বলো পাখিনি,
তবে কি জানো, তোমার ভালোবাসার জোরে আজ আমি তোমার কাছে ফিরে এসেছি।
বলো পাখিনি, সত্যি বলছো পাখিনি?
সত্যি বলছি
আমি তোমাকে অনেকটাই ভালোবাসি গো পাখিনি।
পাখিরাজ।
বলো,
তবু যে আমার একটি কথা জানতে ইচ্ছে করছে।
কি জানতে ইচ্ছে করছে?
তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
অনেকটাই ভালোবাসি।
তুমি যদি আমাকে অনেকটা বেশি ভালোবেসে থাকো, তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে হবে।
হ্যাঁ পাখিনি, ভালোবাসা কি করে বোঝায়?
বলো না। তুমি তো ভালো জানো পাখিরাজ।
কেন আমাকে দেখে তুমি বুঝতে পারছো না?
তুমি আমাকে ভালোবাসো যে, সেটা তো কখনো বোঝাতে পারোনি।
ঠিক আছে, আজকে তোমাকে ভালোবাসাটা বোঝাতেই হবে, কারণ এ যুগের পাখিনীদের দিয়ে কোনো বিশ্বাস নেই। আরেকটা সুন্দর পাখি পেলে তার সাথে উড়ে উড়ে চলে যায়, তাই না?
পাখিরাজ, এটা যে তোমাদের অভ্যস্ত।
হ্যাঁ, কখনোই না।
হ্যাঁ পাখিরাজ,
আমি এদিকে কুটিরে নেই, আর এদিকে দেখেন পাখিনি কত সুন্দর করে সাজুগুজু করে যেন কার দৃষ্টি আকর্ষণ করছে।
আমি তো তোমার জন্য সেজে আছি।
ঠিক আছে পাখিনি, তুমি যখন আমার ভালোবাসা বোঝাতে চাচ্ছ, আমি তোমাকে আমার ভালোবাসা বোঝাবো। তাহলে ভালোবাসা আমি তোমাকে বোঝাচ্ছি নাকি?
আমিও তোমার ভালোবাসা বুঝতে চাচ্ছি।